গুড মর্নিং, নমস্কার। সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। চট করে তোমাদের সঙ্গে আমি ব্রেকফাস্টের ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি ভিডিও করতে ব্যস্ত, ওদিকে কৌশিক তার খাবার রেডি করছে, মানে নিচ্ছে প্লেটে সাজাচ্ছে, ওদিকে আরও লোকজন আসছে ব্রেকফাস্ট করতে। আমি তো ভিডিও করতেই ব্যস্ত হয়ে পড়েছি, তোমাদের সঙ্গে যেহেতু শেয়ার করতে হবে সেই জন্য। এদিকে মাও ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছে। তো যাই হোক, আমি নিয়েছি এটা আমার প্লেট। তো ভীষণ ভালো খাবার দাবার ছিল, প্রথম থেকেই বলছি খুবই ভালো খাবার দাবার ওনারা রেখেছিলেন, ভালো লেগেছে আমার, বেশ ভালো লেগেছে। প্রতিদিন বিভিন্ন রকমের ছিল। তো যাই হোক, এবার দেখো আমরা ব্রেকফাস্টটা করে নিই চট করে। বাবাও চলে এসেছে ব্রেকফাস্ট করতে। আমার মায়ের আর কৌশিকের ব্রেকফাস্ট হয়ে গেছে, বাবা একটু দেরি করে এসেছিলো, তাই বাবা এখন খাচ্ছে। আমরা কি করব কি করব ভাবতে ভাবতে চলে এসেছি। একটা ছোট্ট মিনি বার ছিল, সেই মিনি বারের ভেতরে। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো খুব সুন্দর করে কিন্তু মিনি বারটা সাজানো। নর্মালি বার এরকমই হয়, শেয়ার করার মতন কিছু স্পেশাল কিছু নেই অ্যাকচুয়ালি। তাও আমি ভাবলাম এসছি যখন তখন একটু তোমাদের ঘুরিয়ে দেখাই বা এই মিনি বারটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো। এরপর আমরা যাচ্ছি একটু সাইট সিন করতে। আমাদের গাড়ি আসবে এক্ষুনি, তো গাড়ি এলেই আমরা বেরিয়ে যাব। আর বাবার ব্রেকফাস্টটা কমপ্লিট হলে আমরা যাচ্ছি হনুমান টক গণেশ টক বলে একটি জায়গায়, একটি ফলস দেখতে এবং একটি মনেস্ট্রি দেখতে। তো যাই হোক, যাবো একটু পরেই, তার আগে তোমাদের আরেকটু ঘুরিয়ে দেখাই। এখানে দেখো খেলার কি সুন্দর ব্যবস্থা রেখেছে, টেনিস খেলছে, দেখো কি সুন্দর লাগছে না, দারুণ লাগে আমার দেখতে। কিন্তু নানান রকমের খেলার ব্যবস্থা আছে। এপাশে ক্যারাম রেখেছে বাদিকটাতে, আর এদিকে একটা যে ব্যবস্থা রেখেছে এটা দেখো নিউ গেম। এটা ছোট পাওয়া যায় অনেক, আমি অনেক দেখেছি আমার স্টুডেন্টের কাছে। তো সেরকমই ফুটবল খেলা যায় আর কি এর মধ্যে হাত দিয়ে। এখানে ক্যারাম আছে, আর এখানে দেখো ইয়ে আছে, ব্যাডমিন্টন আছে, লুডো আছে, চেস আছে, তারপরে অনেক রকম গেম, তাম্বোলা আছে। তো বিভিন্ন রকমের গেম ওনারা এখানে কিন্তু রেখেছে যাতে সবাই এসে অন্তত এন্টারটেন হতে পারে।
আমরা এখন আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের সবার, এখন আমরা বেরিয়ে যাব। ইস্ট সিকিমে কিছু সাইট সিইং আছে, দেখা যাক কতটা কী করা যায়। আর কালকে এখানে শনিবার দিনকে গ্যাংটকের তো যে ম্যাল সেখানে বন্ধ থাকে, মার্কেট বন্ধ থাকে। তো আজকে মোটামুটি আজকেই টুকটাক শপিং কিছু করার আজকেই করতে হবে। দেখা যাক কতটা কী হয় আজকে।
এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাইকে দেখিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।